কোরআন এবং হাদিসের যে জায়গাটি আলোচনা হয় সে জায়গায় বসে আলোচনা শোনার সুযোগ নেই, এটা আদবের উল্টা হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাজালাসা কওমুন মাজলিসান ইয়াযকুরুনাল্লাহ, যখন কোন এলাকার লোক কোরআন এবং হাদিসের জালসায় বসে আলোচনা শ্রবণ করে, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আকাশ থেকে, আরশ থেকে আহ্বান করে বলেন, কুমু মাগফুরাল লাকুম, যারা তোমরা কোরআনের মাজলিসে বসে আলোচনা শ্রবণ করেছ শুরু থেকে শেষ পর্যন্ত, তোমরা এখন উঠে পড়ো, কেননা আমি আল্লাহ তোমাদের বিগত সব পাপগুলিকে ক্ষমা করে দিয়েছি। ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, আর বিগত যত পাপ ছিল সব পাপকে আমি নেকি করে দিয়েছি। আর এই ফজিলত তখন পাবেন যখন বসে ভদ্রতা বজায় রেখে মনোযোগের সাথে একনিষ্ঠতার সাথে আলোচনা শ্রবণ করবেন। কিন্তু যারা দাঁড়িয়ে বক্তব্য শুনবে এদের ব্যাপারে ফজিলত বলা হয়নি। একান্তই বসার পরিবেশ যদি না থাকে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বক্তব্য শুনবেন।